দেখেন এইখানে একটা ভাইয়া কত সুন্দর সিঙ্গারা এবং চিকেন ফ্রাই এবং আলুর গোল্লা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ারে দেখে খুব ভালো লাগলো। আমি হঠাৎ এলিফেন্ট রোড বাটার সিগন্যালের মোড়ে এখানে একটা কাজে আসছিলাম, দেন দেখলাম এখানে ভাইয়া কত সুন্দর ভাজা পোড়া বিক্রি করতেছে, দেখে আমার খুব ভালো লাগলো।
গরম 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 গরম।
তো ভাইয়া আপনি মানে আপনার দেখার পর ভালো লাগলো না, আপনি এরকম প্রফেশন কি করেন ভাই? আপনি
এই যে আমরা দোকানদারি করতেছি এখন, রাস্তায় স্ট্রিট ফুডের বিজনেস করতেছি।
স্ট্রিট ফুডের বিজনেস করতে পড়াশোনা করেন?
আমার পড়াশোনা শেষ, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি।
জি জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আবার এই যে ফটোগ্রাফি করতেন।
হ্যাঁ এটা করতাম আর কি।
ভাইয়া কিন্তু খুব ভালো মনের একটা মানুষ, মানে ভাইয়ার মানে চলাফেরাটা দেখা আমার কাছে খুব ভালো লাগলো।
ভাই ভাই
এবং দেখেন কত সুন্দরভাবে খাবারটা সার্ভ করছে, এটা বাসায় নিজে বানায়া তারা তার বড় বোন বানাইছে, দেন এখানে বিক্রি করতেছে রাস্তার পাশে একদম জনবহুল একটা জায়গায়।
আমি
তো
বুঝলি সবই করতেছি, ভালো জিনিসই করতেছি, কিন্তু এই রাস্তায় আমরা যেটা করতেছি এটা আসলে দিন শেষে মানুষের সমস্যা তৈরি করে কিছুটা হইলো, ওই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি আগে ভাগেই।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না না ঠিক আছে, তারপরও
কারণ মানুষের হাঁটা চলার জায়গাতেই কিন্তু আমরা স্ট্রিট বিজনেসম্যানরা বিজনেস করি আর কি।
জি জি ভাইয়া কোথাও আমরা আরেকজনের রিভিউ নেবো খাবারটা কিরকম।
দিব
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
মানে ওয়ালাইকুম আসসালাম। মানে খাবারটা খেয়ে আপনার কাছে কেমন লাগলো? আপনি সত্য কথা বল, মানে মানে আমি ভিডিও করতে হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি একদিন খাইছি, ওনাদের দ্বিতীয় দিন পাই নাই, পরের দিন আবার খুঁজে গেছি।
জি
মানে যে একটা টেস্ট বা ওনাদের বাসা থেকে নিয়ে আসছে, মানে অন্য অন্য জায়গাতে যেরকম খাইছি সেরকম টেস্ট নেই ওনাদের জায়গায়, ওনাদের খাইছি যে একটা টেস্ট পাইলাম, মানে আলহামদুলিল্লাহ ভালো, একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ মানে একদম অথেন্টিক একটা টেস্ট, মানে ফ্রেশ, মানে বাসায় মা যখন বানায় দেয় তো এরকম একটা ফিল আসে।
হ্যাঁ, একদম সেই ফিলটা আছে, সত্যি কথা যেটা এটাই।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর রিভিউ। দেখ তো ভাইয়া আমাকে কিছু দেন খাই তাহলে।
আপনি আপনি এটা বানায় হচ্ছে আমার বোন বানায়।
কোনটা এগুলা কে বানায় ভাইয়া? আপনার বোন বানায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় বোন বানায়।
ছোট বোন না বড় বোন? ও যাক, আপু বানাইছে, তো আমি একটু খাই টেস্ট করে যে হ্যাঁ দেন।
আমি কি আপনাকে একটা চিকেন ফ্রাই দিই? চিকেন আর দুইটা আলু গোল্লা দিলাম। সিঙ্গারা কি দিব একটা?
সিঙ্গারা না, সিঙ্গারা থাক, আমি সিঙ্গারা আবার খাবো না।
ওকে।
তো দেখেন ভাইয়া কত সুন্দরভাবে সার্ভ করতেছে। ভাইয়া একটু প্রাইসটা একটু আমাকে বলে দেন, এই ফ্রাইটার প্রাইস কত?
চিকেন ফ্রাইটা হচ্ছে বিশ টাকা আর এটা হচ্ছে পাঁচ টাকা।
বিশ টাকা
চিকেন ফ্রাইটাতে পুরোটাই সলিড মাংস আর হচ্ছে এটা আলু দিয়ে করা একটা।
আলু দিয়ে করা না? আর এই সিঙ্গারাটা কত করে?
সিঙ্গারাটা হচ্ছে দশ টাকা করে, আলু সিঙ্গারা
দশ টাকা সিঙ্গারা, আর ফ্রাই হলো বিশ টাকা, আর এটা হলো গোল্লা পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা, পাঁচ টাকা করে পিস।
দেখেন ভাইয়া কত সুন্দরভাবে সার্ভ করছে খাবারটা, দেখা খুব ভালো লাগলো। তো আমিও নিয়ে নিলাম, এই ফ্রাইটা নিয়ে নিলাম। এটা কি বলে fry?
Chicken fry
Chicken fry. তো এটা আমি নিজে ট্রাই করে দিই কিরকম, একবার খাইছি আবার ট্রাই করবো। বিসমিল্লাহ। মানে বাসায় যখন মা বানায় দেয় না, মানে মার খাবার কিন্তু এইভাবে একটা স্বাদ লাগে আসলে, মানে মার খাবারটা যেরকম ভালো লাগে ঠিক সেম এরকম ভালো লাগতেছে আমার কাছে খাইতে।
আপনি নিয়ে নেন।
মানে এই দেখেন আপনারা চিকেন পুরো একদম দেখা যাচ্ছে, দেন খুব ভালোভাবে সার্ভ করছে খাবারটা, আমার কাছে ভালো লাগছে।
বলে সিঙ্গারা একটু পরে আসবে।
তো আরেকটা খাবার আছে, ওটা আমি ট্রাই করতে।
এটা চিকেন ফ্রাই বাবা।
তো এই দেখেন আরেকটা খাবার, এটা আলুর গোল্লা, এটাও ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ।
হুম, মানে অথেন্টিক একটা স্বাদ, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি এরকম মজার খাবার খেতে চান অবশ্যই এরকম বাটা সিগন্যালের মোড়ে আপনি আইসা পড়বেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।